শুধু একবার বলো ভালোবাসি।
শেখ হাসিনার আমলের তুমুল আলোচিত ও সমালোচিত তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসান। সে সময় তার গানে সুর মিলিয়েছিলেন বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা মৌসুমী।
Wow! Wow!
এছাড়াও অনেক নায়িকার সঙ্গে ডক্টর মুরাদের ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সিনেমা পাড়ার আরেক জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহির সঙ্গে অবৈধ মেলামেশার কল রেকর্ড ভাইরাল হওয়াকে কেন্দ্র করে মন্ত্রিত্বের চেয়ার হারিয়েছিল ডক্টর মুরাদ হাসান।
এই সেবরি, এখন তুই আসবি এখন।
ওদের যাচ্ছে।
চুপ থাক।
মাহিয়া মাহি ছাড়াও সিনেমা পাড়ার অনেকের সঙ্গে ডক্টর মুরাদের ছিল সখ্যতা। আবার সিনেমা পাড়ার অনেক নায়ক নায়িকাদের ছিল রাজনৈতিক নেতা মন্ত্রীদের সঙ্গে সুসম্পর্ক। রাজনৈতিক নেতা মন্ত্রীদের সঙ্গে সখ্যতা থাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক নায়িকারা নানা রকম অপরাধের সঙ্গে জড়িয়ে।